নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of trees. আজকের প্রতিবেদন ড্রাগন নিয়ে। কোন ভ্যারাইটির ড্রাগন কমার্শিয়ালি বা ছাদ বাগানে চাষ করতে পারেন, কোনটার টেস্ট ভালো, সেগুলো নিয়ে ভিডিও যদিও আছে, তো আজকেও একটা টেস্ট রিভিউ দেবো। এবং যে সমস্ত ভ্যারাইটিগুলো আমাদের এদিকে খুব ভালো হয়, যদি কেউ কমার্শিয়ালি চাষ করতে চান জমিতে, তো কিভাবে চাষ করবেন, তার জন্য মাটি কীরকম দরকার, পরিচর্যা কি, কোন ভ্যারাইটির জন্য কি কি পরিচর্যা এবং ফলন কীরকম, ধরন কীরকম, টেস্ট, সেগুলো সব নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি আছি তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারিতে। তো এখানে বিরাট ড্রাগন বাগান। তো এই নার্সারির পুরো ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, দেখুন বিরাট বাগান। তো শুধু এইদিকেই না, ওইদিকে আরও একটা পার্ট জুড়ে ড্রাগন করা হয়েছে, সেটাও দেখাবো। তো বেশ কিছু ড্রাগন, তো এইটাই এই সিজনের হয়তো শেষ লট। তো ড্রাগনটা কমার্শিয়ালি এই জন্য সাকসেসফুল, যেটা যে শুধু একবারই হয় তা কিন্তু না, এক একটা ড্রাগন গাছ থেকে 4, 5, 6 বার অবধিও আপনারা কিন্তু ফলন পেতে পারেন। এই যে শীতটা পড়ে আছে, তো নভেম্বর শেষ হয়ে গেলে এই লটটা যখন পুরোটা তুলে ফেলা হবে, এরপরে আর কিন্তু ফুল আসবে না। আবার যখন আস্তে আস্তে গরম পড়া শুরু হবে, তখন কিন্তু আবার ড্রাগন ফুল আসবে এবং আবার ড্রাগন ধরবে গাছে। তো দেখুন কি সুন্দর মাটির এইভাবে ঢিপি বানিয়ে তার মধ্যে একটা কংক্রিটের খুঁটি লাগিয়ে তার উপরে টায়ার দিয়ে তার মধ্যে ড্রাগন কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে। ড্রাগন গাছের জন্য প্রচুর রোদ দরকার, জল মোটামুটি দরকার, কিন্তু জল যেন গোড়ায় কোনোভাবে জমে না থাকে। জল অবশ্যই দরকার, জল যেন গোড়ায় কোনোভাবে না জমে, তাহলে ড্রাগন গাছের ক্ষতি হয়ে যাবে। এইভাবে খুঁটির মধ্যে দেখুন কি সুন্দরভাবে ড্রাগন কিন্তু সবগুলোতে ধরে আছে। তো এখানে জাম্বু রেড আছে, সিয়াম রেড আছে, মরাক্কান রেড আছে। তো সবথেকে ভালো কোনটা জাত বা কোন ভ্যারাইটিটা কমার্শিয়ালি আপনারা এরকম বাগান করতে পারেন, সেটা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ড্রাগনগুলো আর একটু দেখিয়ে নিই। তো এইভাবে কিছু কিছু ড্রাগন কিন্তু ব্যাগিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন, কারণ পাখিতে ড্রাগন খেয়ে যায়। তো এইগুলো হচ্ছে সিয়াম রেড। তো সিয়াম রেডের সাইজগুলো কিন্তু বেশ বড়। তো এইদিকে দেখতে পাচ্ছেন এটাও একটা জাম্বু রেডের ভ্যারাইটি, এটাও একটা জাম্বু রেড পাকা আছে। তো জাম্বু রেড, সিয়াম রেড সবগুলোই দেখাবো, কোনটা বেশি খেতে ভালো বা কোনটা কমার্শিয়ালি বেশি সাকসেসফুল, সেই নিয়ে আজকের ভিডিও। কাজে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সিয়াম রেড। এটা বেশ সাইজও বড় এবং কমার্শিয়ালি সব থেকে দুর্দান্ত একটা ভ্যারাইটি সিয়াম রেড। এটা কিন্তু ছাদ বাগানেও করতে পারেন বা আপনারা যদি কমার্শিয়ালি চাষ করতে চান সেটাও করতে পারেন। ফলন দেখুন, মানে চারিদিকে কিন্তু প্রতিটা ডালে কিন্তু সিয়াম রেড হয়ে আছে এবং অসাধারণ খেতে, ভেতরটা একদম ডিপ পিঙ্ক কালার, এটাই সব থেকে বেশি চলে। তো সাধারণত বাজারে যেগুলো আমরা খাই ওই ভেতরটা হোয়াইট কালারের, ওইটা অতটা মিষ্টি না, কিন্তু এটা কিন্তু দারুণ মিষ্টি। তো এইখানে দেখুন, এখানে কিন্তু সিয়াম রেড অনেকগুলো অলরেডি হারভেস্ট করা হয়েছে।
তো আজকের ভিডিওর জন্য আর কি পাড়াও হয়েছে অনেকগুলো। তো আপনারা চাইলে এখান থেকে ড্রাগনও কিন্তু কিনতে পারেন, যারা খুচরা বা ধরুন পাইকারিও নিতে পারেন, কারণ বিরাট বাগান ড্রাগনের দিকে হারভেস্টও হয়ে গেছে। এগুলো সব টেস্ট রিভিউ দিব আপনাদের। তো কমার্শিয়ালি সব থেকে ভালো কোনটা সেটাও জানবো সেই দাদার থেকে যার এই বাগান। তো চলুন, অনেকেই চেনেন হয়তো এই দাদাকে, যারা চেনেন না তাদের জন্য আবার একবার পরিচয় করি এই তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারির রূপম রজতদার সঙ্গে। তো আছি রূপমদার বাগানে। এই সেই রূপমদা, নমস্কার রূপমদা।
নমস্কার,
তো আমার চ্যানেলে যারা রেগুলার দর্শক তারা তো তোমার সবাই তোমাকে কম বেশি চেনে, তো যারা চেনে না তাদের জন্য একবার তোমার পরিচয়টা আর লোকেশনটা একটু বলবে এই নার্সারির, আর সঙ্গে ফোন নাম্বার।
আমি রূপম পাল, আর আমার এই নার্সারিটার নাম হচ্ছে dragon and Thai fruit nursery. আর এই নার্সারিতে আসতে গেলে তুফানগঞ্জ বাসস্ট্যান্ড থেকে 2 কিলোমিটার, অর্থাৎ তুফানগঞ্জ বাসস্ট্যান্ড থেকে হরিদ্রাম মোড় হয়ে অন্দরান ফুলবাড়ি 2 নম্বর অঞ্চলের ঠিক কাছেই হচ্ছে এই নার্সারিটা। তুফানগঞ্জে এলে যে কেউ যদি বাগানের কথা বলে তাহলে খুব সহজেই আমার এই বাগানে পৌঁছতে পারে।
তো আরেকটা জিনিস দর্শকদের বলে রাখি, দাদা কিন্তু ডিস্ট্রিক্টেও অংশগ্রহণ করেছে এই বিভিন্ন বিদেশি ভ্যারাইটির ফল এই সমস্ত নিয়ে একটা কম্পিটিশন হয়েছে। তো এই যে আগে ভ্যারাইটিগুলো দেখাই, যে এখানে কি কি ভ্যারাইটি আছে মেনলি।
এখানে সিয়াম রেড আছে আর জাম্বো রেড আছে।
আচ্ছা, সিয়াম রেড কোনটা আর জাম্বু রেড কোনটা একটু যদি আলাদা করে বা বোঝার উপায় কি?
সিয়াম রেড গোল হয়,
একদম গোল।
একদম গোল, আর জাম্বো রেডটা লম্বা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি মানে বড় কোনটা হয়, সিয়াম রেড বেশি বড় হয় না জাম্বু রেড বেশি বড় হয়?
সিয়াম রেড জাম্বো রেড প্রায় একই সমান হয়, শেপটা দেখে বোঝা যায়। জাম্বো রেডের সাইজটা একটু লম্বা হয় আর সিয়াম রেডটা গোল হয়।
একদম গোল হবে। আচ্ছা আচ্ছা,
ক্রিকেট বল যেরকম আছে, বল যেরকম হয় ঠিক সেরকম শেপে হচ্ছে সিয়াম রেড।
একদম গোল আর কি। বাহ। আর এই যেগুলো একটু লম্বা ধরনের সেগুলো হচ্ছে জাম্বু রেড।
হ্যাঁ, জাম্বো রেড এগুলো।
টেস্ট তো মোটামুটি একরকম নাকি সিয়াম রেড একটু বেশি মিষ্টি?
হ্যাঁ, সিয়াম রেড একটু ভালো, জাম্বো রেডের থেকে টেস্টটা একটু ভালো।
একটু ভালো। আচ্ছা, এইবার মেনলি যে কারণে ভিডিওটা, যে কেউ যদি কমার্শিয়ালি করতে চায়, মানে তোমার এদিকেও একটা বাগান আছে, ওইদিকেও একটা ড্রাগনের বাগান আছে, তো কোন ভ্যারাইটিটা সব থেকে ভালো মানে কমার্শিয়ালি চাষের জন্য, মানে ফলন বেশি কোনটা আর কি?
আমি দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতায় যেটা বলবো আর কি, সবার প্রথমে আমি একটা জাত এনেছিলাম, সেখানে ঠকেছিলাম। সেই জাতের সাইজটা হয় 250 থেকে 350 সাইজ, এর বেশি হয় না। 250 350-র মধ্যে সীমাবদ্ধ থাকে।
এইটা যেমন 400-500 গ্রামের ওজন মোটামুটি হবে।
এগুলো 500 600 800 হয়, কিন্তু অ্যাভারেজ সাইজ হচ্ছে 450।
হ্যাঁ, আচ্ছা, 450 থেকে 500 গ্রাম মোটামুটি হয় আর কি।
হ্যাঁ, 450 হচ্ছে অ্যাভারেজ একটা সাইজ, এটাকেই আমাদের ধরতে হবে। এখন যখন আমি আপনার সামনে শো করব তখন সব থেকে ভালোটাই আমি দেখানোর চেষ্টা করব। কিন্তু এই যে দেখেন, কিন্তু অ্যাভারেজ,
যথেষ্ট বড়, এক হাতে ধরা যাচ্ছে না বেশ।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাভারেজ সাইজ। এটা 450 গ্রাম হবে, এটা 750 থেকে 800 গ্রাম হবে।
আর বাজারে অ্যাকচুয়ালি ডিমান্ড কীরকম?
ড্রাগনের?
সিয়াম রেডের প্রচুর চাহিদা।
কারণ এবং সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, কারণ যেহেতু ওই যেটা ভিয়েতনামি যেটা ওই ভেতরটা সাদা, ওইটা ভ্যারাইটিটাই একদমই বাজে, ওটা টেস্ট শুধু ভালো না, বাজে টেস্ট ওইটার, মানে মিষ্টি নেই আর কি ওটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা টেস্টটা তো ভালো আসে না, বাজে টেস্ট ভালো আসে না।
তো ওটাই সাধারণত পাওয়া যায়।
হ্যাঁ, মিষ্টি নেই বললে চলে। হ্যাঁ
তো এই ড্রাগন কেউ একবার খেলে ওই ড্রাগন আর ছুঁয়েও দেখবে না, তো
হ্যাঁ, স্বাভাবিক। আর কিছু কিছু দিক আপনাকে দেখতে হবে টেস্টে কেন ভালো হয়, কারণ আমার এই বাগানটা পুরোটা জৈব সারের উপর নির্ভরশীল। শুধু বছরে 3বার বা 4বার আমি স্প্রে করি। সিয়াম রেড যে ভ্যারাইটিটা আছে, আপনারা গাছগুলো যদি দেখান দেখবেন কোথাও কোনো রোগ নেই। আমার দেখেন, আমি যদি স্প্রে বেশি করতাম আপনি সে দেখলেই বুঝতে পারবেন সেটা দীর্ঘদিন ধরে কোনো রকম কোনো স্প্রে নেই এখানে, তা সত্ত্বেও দেখবেন গাছের মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই।
কোনো প্রবলেম নেই আর কি,
কিন্তু জাম্বো রেডের সাইজ ভালো হয়, ফলনও ভালো হয়, কিন্তু জাম্বো রেডের প্রচুর সমস্যা। জাম্বো রেড আমার মতে জাম্বো রেড কোনো বাগানে রাখা উচিত নয়।
রোগ পোকা বা ফাঙ্গাল প্রবলেমগুলো হয়। আচ্ছা, এমনি আর কি কি ভ্যারাইটির মানে এই বাগানে আছে আর কি,
আমার এখানে সর্বমোট 22টা ভ্যারাইটি আছে, তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে আছে হচ্ছে সিয়াম রেড, অল্প, হ্যাঁ
যার বেশিরভাগ ফলন আর কি সামনে আছে? এবং পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছি এইটাও সিয়াম রেডি, এগুলো সব
হ্যাঁ, আর অল্প পরিমাণে জাম্বো রেড আছে, গোল্ডেন ইয়েলো আছে, ইয়েলো গোল্ড আছে, এছাড়াও কিছু এক্সোটিক ভ্যারাইটি আছে, কিন্তু ভ্যারাইটির পেছনে ছুটে লাভ নেই। কমার্শিয়াল কতদিনে হবে সেটার কোনো ইসে নেই, ওইটা হচ্ছে সমস্তটা ছাদ বাগানের শৌখিনতার উপর নির্ভর করে সেই চারাগুলো বিক্রি হয়। এছাড়া বাণিজ্যিকভাবে করতে গেলে তাদেরকে আমি কখনো এই সমস্ত জাতের নামগুলো উচ্চারণ করি না, আর কাউকে দেওয়ারও আমি চেষ্টা করি না। কারণ ছাদেই লাগাই বা জমিতেই লাগাই, আমি সর্বপ্রথম আমি চাবো যে যাতে আমার ফলনটা বেশি হবে, খেতে ভালো হবে। সেই হিসাবে আমার যেটা পরীক্ষিত এবং যেটাতে আমি সাফল্য পেয়ে আসি সেই জাতটাই আমি বলবো যে একটা লাগান, দুইটা লাগান, পাঁচটা লাগান, আপনারা সিয়াম রেড লাগান, হলুদের মধ্যে আপনারা ইয়েলো গোল্ড লাগাতে পারেন, বাস। আর জাম্বো রেড আমি বলবো জাম্বো রেড না লাগানোটাই ভালো, কারণ জাম্বো রেডের প্রচুর সমস্যা আছে। সমস্যা বলতে ফাঙ্গাসের যে প্রবলেমটা আছে ফলেতেও সেটা দেখা যায়। আমার এখানে কিছু আছে, এবছর পুরোটা আমি কেটে দিব। জাম্বো রেড আমার বাগানে আমি রাখবই না।
মানে সিয়াম রেডি মেনলি থাকবে আর কি
হ্যাঁ, সিয়াম রেড ছাড়া আমার বাগানে সিয়াম রেড, ইয়েলো গোল্ড এবং কিছু এক্সোটিক ভ্যারাইটি ওই উত্তর দিকের বাগানটায় আছে।
যে বাগানটা। আচ্ছা, এবার একটু যেটা জানতে চাইবো যে যে সমস্ত চাষি ভাইরা যারা কমার্শিয়ালি এটা চাষ করতে চায়, তো কেউ যদি এক বিঘা ধরে হিসাবটা করে দেখায় যে এক একটা গাছ মোটামুটি গ্যাপ কতটা মানে দরকার আর কি, এক একটা গাছের দূরত্ব কতটুকু লাগবে?
হ্যাঁ, আমার এখানে 6 ফিট বাই 7 ফিটে লাগানো আছে,
আচ্ছা, মানে যেগুলো পাশাপাশি 6 ফিট আর এক একটা লাইনের ডিস্টেন্স হচ্ছে 7 ফিট আর কি।
চারার থেকে চারা, হ্যাঁ 7 ফিট।
আচ্ছা, এইবার এরকম হলে মোটামুটি এক বিঘাতে কতগুলো হবে আর কি?
এক বিঘেতে 180 থেকে 190টা পিলার লাগানো যায়।
আচ্ছা,
অর্থাৎ সর্বমোট যদি খরচ দেখি, যদি ভালো জাত যদি লাগানো হয় এবং নিজে যদি খুঁটি তৈরি করা যায় তাহলে একটু খরচটা বেশি পড়বে, কারণ যখন আপনি নিজে তৈরি করবেন তখন সেটা কখনো খারাপ দিতে চাবেন না।
আমার যেটা পুরোটাই টাটার রড দিয়ে আছে, কারণ 20 বছর আমার এখানে ফলন আমি নিব আর কি। হ্যাঁ, যাই হোক,
তার কারণে এই খুঁটিগুলোকেও আর কি টেকসই থাকতে হবে, কারণ খুঁটি ভেঙে গেলে তো মুশকিল।
হ্যাঁ টেকসই থাকতে হবে। হ্যাঁ,
অনেকে যে রেডিমেড ভুটান খুঁটি যেটা, সেটা দিয়ে করলে কমার্শিয়ালি করাটা ঠিক হবে না
না সেটা দিয়ে করলে মোটামুটি 10-12 বছর পরে খুঁটির সমস্যা হতে পারে, ফেটে যেতে পারে।
এবং ভেঙে যেতে শুরু করবে। হ্যাঁ,
হ্যাঁ, এর জন্য আপনি নিজেরাই করে নিয়ে তারপরে চাষটা করাটা ভালো আর কি।
মানে খুঁটিগুলো নিজে বানিয়ে নিয়ে করাটাই তাহলে লম্বা সময়ের জন্য যদি করতে চায়,
হ্যাঁ, 20 বছরের জন্য যেহেতু ফসল, তাই 20 বছরের জন্য আপনাকে সেই ব্যবস্থা নিয়েই নামতে, মানে হাইট অনুযায়ী খুঁটির সাইজটা রাখলে ভালো হয়। কেউ হ্যাঁ সে পারবে আর কি।
মানে যে হাইট অব্দি আর কি সে পরিচর্যা করতে পারবে আর কি,
সে মোটামুটি 7 ফিট বা 6.5 ফিটের মধ্যে রাখতে হবে, তাহলে পরিচর্যাটা এবং ফল হারভেস্ট করাটা সুবিধা আর।
সুবিধা হবে।
সেই সঙ্গে মাটি যদি হয়, মাটি হচ্ছে সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটি যদি হয় সব থেকে ভালো হয়, এবং জৈব সারের উপর গুরুত্বটা বেশি দিতে হবে। তাহলে কি হবে, জৈব সার হিসাবে এখানে গোবর সার পরিমাণ বেশি দেওয়া আছে, সেই সঙ্গে টাটার একটা জিও গ্রিন পাওয়া যায় সেটা দেওয়া আছে, এবং হাড়গুড়া শিংকুচি সেগুলো দিলে ভালো।
মানে জৈব সার হিসেবে কি কি ইউজ করা আছে?
ওই কখনো কোনো বছর দেওয়া হয়, কোনো বছর দেওয়া হয়।
আর মানে ওই যে ওই সারগুলো অ্যাকচুয়ালি মানে কতদিন পর প্রয়োগ করতে হয়? মানে একবার তো যখন বসানো হয়েছিল তখন প্রয়োগ হয়েছিল,
হ্যাঁ, ফল নেওয়ার আগ দিয়ে, অর্থাৎ শীতকালে তো খাবার দিতে হবে না, আমি 1 মাস আগে খাবার দিয়েছি লাস্ট, হ্যাঁ লাস্ট খাবার দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছিল লাস্ট, মানে অক্টোবরই লাস্ট খাবার দেওয়া আর কি,
আর ফলন গরমটা যখন আসবে শুরু হবে আর কি, সেই সময় আবার সার প্রয়োগ করা হবে, এবং মাঝে আরেকবার সার প্রয়োগ, অর্থাৎ তিন টার্মে আমি সার প্রয়োগ করি।
মানে বছরে তিনবার আর কি। মানে প্রথম যখন ফলন আসবে তার আগ দিয়ে একবার, মাঝে একবার, আর এই অক্টোবরের দিকে লাস্ট আর শীতের আগ দিয়ে আর কি লাস্ট আরেকবার, মানে তিনবার যদি জৈব সার দেওয়া যায় মোটামুটি এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক একটা গাছের জন্য অ্যাপ্রক্স কত কেজি সার প্রয়োগ হয় আর কি
20 কেজি গোবর সার দিয়ে বসানো
যখন বসানো হয়েছিল আর কি? হ্যাঁ,
হয়েছে। সেই সঙ্গে প্রথমে ফুরাডন দিয়ে বসানো হয়েছিল।
মাটির সমস্ত পোকামাকড়।
হ্যাঁ, আবার এদিকের যেটা ওই নতুন বাগানে আবার ওখানে কোনো রকম কোনো ইসে দেওয়া হয়নি, নিমখোল দেওয়া হয়েছে। মানে এক এক সময় এক একভাবে ট্রাই করে দেখেছি যে মানে যেভাবে করা যায় আর কি। জমি তৈরি করতে গেলে যা যা লাগে, 10-26 যদি কেউ দেয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু তার বদলে আমি জিও গ্রিনটা ব্যবহার করি। আর বছরে কোনো কোনো বছরে আমি হাড়গুঁড়ো শিংকুচি সেটা দেই, কোনো কোনো বছরে দেই না, এইভাবেই চলছে।
আচ্ছা, আর যেটা জানতে চাইবো, মানে এই গাছগুলো বছরে টোটাল কয়বার হয় আর কি, মানে কয়বার হারভেস্ট হয়েছে এখন অব্দি এগুলোতে?
হ্যাঁ, এপ্রিল মাস থেকে শুরু হয়, আর এটাই লাস্ট টার্ম, আর এরপরে আর ফুল আসবে না, এটাই শেষ আর কি ফলন।
আর ফুল আসবে না, একবারে সে আবার গরম শুরু আর কি।
মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত গাছে ফল থাকে আর কি।
মানে এটা কত নম্বর লট আর কি এই লাস্ট টাইম এটা, মানে এর আগে কয়বার হারভেস্ট হয়েছিল আর কি?
এটা 8 বার, 8টা, 7 কি 8 হবে, 7 কি 8।
8 নম্বর বার, 7 কি 8। আচ্ছা, মানে যদি বড় বাগান থাকে 7-8 বার লোকে হারভেস্ট করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো পুরো গরমের সিজনটা আর কি বিক্রি হবে আর কি, চলতে থাকবে।
হ্যাঁ, বর্ষাকালে প্রচুর ফলন হয়।
আর মার্কেটে এই মুহূর্তে যারা ধরুন করতে আসছে, একটা খরচা তো আছে ইনিশিয়ালি, যেহেতু এতগুলো খুঁটি কাটতে হবে, জমির ব্যাপার আছে, তারপর মেনটেন্যান্স আছে। এইবার এই বিক্রিতে পত্তাটা কিরকম, মানে
বিঘায় যদি আপনি সুব্যবস্থার মাধ্যমে মানে একটু খরচ করে যদি লাগাতে চান আর কি, তাহলে টোটাল আর কি ভালো জাত যদি আপনি লাগান এবং নিজে খুঁটি তৈরি করে নিজেরাই লাগান, তাহলে 1,70,000 থেকে 80,000 টাকা খরচ হবে। 3 বছরের মধ্যে সেই টাকা উঠে যাবে এবং সেই সঙ্গে আপনি 20 বছর পর্যন্ত সেই ফলনটা পেতে পারেন।
আর এটা যবে লাগানো হয়েছিল তার কতদিন পরে ফল আর কি ফার্স্ট ফল এসছে?
1 বছরের মধ্যে ফল আসবে, এক বছরের মধ্যেই ফল আসবে।
এক বছর পরে।
কিন্তু প্রথম বছরের যে ফলনটা থাকবে সেটা বাজারে দেওয়ার মতো থাকবে না, সেটা মানে খাওয়ার জন্য।
আচ্ছা, তারপরে একটু বড় হলে তখন আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দ্বিতীয় বছর থেকে বাজারজাত হয়ে যাবে। মোটামুটি দ্বিতীয় বছরে 4 কেজি করে ফলন আসবে, তৃতীয় বছরে 8 কেজি করে ফলন আসবে, চতুর্থ বছরে 12 কেজি, এবং তারপরে পঞ্চম বছর থেকে প্রতি বছর 15 কেজি করে প্রত্যেকটা পিলারে ফলন আসবে,
মোটামুটি 15 কেজি করে পার ইসেতে।
পার পিলারে ফলন আসবে, এক একটা পিলারে এক একটা বছরে।
আচ্ছা, সেটা কি মানে টোটাল নাকি এক একটা লটে? এক এক লটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কোনো গাছ 5 বারে দেবে, কোনো বার 6 বারে দেবে বা এরকম তো মানে টোটাল অ্যাপ্রক্স মানে গড়ে 15 কেজি মতন দেয়।
হ্যাঁ হ্যাঁ, গড় হিসাবে 5 বছর পর থেকে এক একটা গাছ 15 কেজি করে ফলন দেয় আর কি। এর থেকে বেশিও দেয়, কিন্তু 15 কেজি গড়ে গড়ে ধরতে হবে।
আচ্ছা, বেশিও দেয় অনেক সময়, এভারেজ আর কি মোটামুটি গড়ে দেবে। আর এমনি এই মুহূর্তে বাজার মূল্য কীরকম, মানে চাষি ভাইরা যারা বিক্রি করতে যায় যে লাগালো, এবার পরবর্তীতে বিক্রিরও ব্যাপার আছে, কারণ যদি সেল না হয় ঠিকঠাক দামে সেক্ষেত্রে সেটা লস তার হয়ে যাবে। তো যেহেতু আপনার অনেকদিন দাদা, যেহেতু তোমার বহুদিন ধরে আর কি ড্রাগন বাগান আছে, তো
বাজার যদি 140 টাকা থাকে, আমার সিয়াম রেড বিক্রি হবে 180 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
40-50 টাকা কেজিতে আমি বেশি পাই।
বেশি পাওয়া যাচ্ছে। আর যে একবার এই ড্রাগনগুলো খাবে সে আর ওই সাদা ড্রাগনটা আর খাবে না,
না, সেটা খাবে না। জৈব সারের উপর যা টেস্ট হয়, জৈব সারের উপরে ফলের যা টেস্ট হয়, সেটা রাসায়নিক সার বা সার প্রয়োগ করলে সেটা হয় না। অনেকে টনিক ব্যবহার করে সেটা বাজারজাত করে, সেটা আস্তে আস্তে কি হয় গাছগুলো, হ্যাঁ, গাছ বেশিরভাগ আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনি ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশে খোঁজ নিয়ে দেখবেন, বিহারেও দেখবেন খোঁজ নিয়ে, বেশিরভাগ বাগান নষ্ট হয়ে গেছে।
ওই কাঁচা অবস্থায় পেরে নিয়ে সেটাতে হয়তো ইঞ্জেকশন অনেক কিছু দেয়,
কারণ বেশি লাভের আশায় আমরা যে ধরনের সারগুলো ব্যবহার করছি আর কি, বেশি ফলনের জন্য, হ্যাঁ, এর ফলে কি হচ্ছে, গাছের মধ্যে একেতে হচ্ছে মাটির যে অণুজীবগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এই সেই সঙ্গে গাছের যে মানে ফলন দেওয়ার যে দীর্ঘমেয়াদী যে প্রক্রিয়া সেটা কিন্তু আস্তে আস্তে সে নষ্ট হয়ে যাচ্ছে।
বেশি রাসায়নিক বা ইসে ব্যবহার।
এইভাবে বাগানগুলো কিন্তু বিনষ্ট হচ্ছে আর কি। দেখবেন ফাঙ্গাসের প্রবলেম অনেক বাগানে, এই ফাঙ্গাসের প্রবলেম হওয়ার কারণ হচ্ছে এই সমস্ত অনিয়ন্ত্রিতভাবে সার প্রয়োগ করা।
তো বা মানে ড্রাগনটা কমার্শিয়ালি প্রত্যেকে করতে পারে এবং এটা লাভজনক
যত ধরনের ফল চাষ আছে সব থেকে বেশি লাভজনক হচ্ছে ড্রাগন।
এই ড্রাগন।
আপনি 100 টাকা কেজিও যদি পাইকারি থাকে তাও লাভ হবে।
আচ্ছা, কেউ যদি কমার্শিয়ালি নতুন বাগান শুরু করতে চায় সেক্ষেত্রে এখান থেকে ড্রাগনের কাটিং চারা সেগুলোও তো পাবে।
অবশ্যই। চারার ব্যাপারটা আমি একটু ভালো করে বলছি।
সেটা হচ্ছে আপনি যখন চারা লাগাবেন আর কি, নতুন বাগান করবেন বা চারা গাছ নেবেন, তখন 3 বছরের পুরনো ডাল ব্রাঞ্চ আপনি কেটে তারপরে চারাটা নেবেন। নতুন যে ব্রাঞ্চ আছে, 1 বছরের ব্রাঞ্চের চারা আপনারা কখনো লাগাবেন না।
নতুন ডাল নিলে সেটা সমস্যা,
অন্তত 3 বছর বাগান না হলে সেই বাগানের চারা কিন্তু উপযুক্ত হয় না। কারণ সঠিক সেই 3 বছরের চারা না হলে সেই গাছে পর্যাপ্ত ফলন কিন্তু ভবিষ্যতে আসবে না এবং বিভিন্নভাবে সেই গাছগুলো রোগে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু মানতে হবে যে 3 বছরের পুরনো ব্রাঞ্চ ছাড়া কোনো চারা তৈরি করা যায় না। যে কাজটা কিন্তু আমি করি, সব ডাল আমি কাটি না, পুরনো, এটাও কিন্তু এটা 3 বছরের বাগান, ওই পাশেরটা 5 বছরের বাগান।
যেগুলো পুরনো ডাল আর কি,
আমি 5 বছরের বাগান থেকে চারা কেটে দিই, এই বাগান থেকে কিন্তু একটা চারাও কাটি না। 3 বছর হয়েছে তাও কাটি না, পরের বছর থেকে কাটবো।
মানে আরও 1-2 বছর গেলে তখন আর কি কাটা যাবে আর কি। তো দর্শকরা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, তো পুরনো ডাল কিন্তু অবশ্যই কালেক্ট করবেন যদি আপনারা কমার্শিয়ালি করতে চান, বা ছাদ বাগানে যদি শখে এক দুটো করতে চান সেটাও চেষ্টা করবেন। এই ধরনের কিন্তু ম্যাচিওর ডাল থেকে মানে কাটিং সংগ্রহ করার।
এই দেখেন, এটা হচ্ছে 1 বছরের ডাল, এটা দিয়ে কোনো রকম চারা হবে না। এটা 3 বছরের ডাল, এটা হতে পারে।
আর আবার এইদিকে দেখাচ্ছি এই নিচের দিকে যে ডালগুলো, এগুলো তো এমনি জাস্ট যাতায়াতের জন্য প্রুনিং করা হয়েছে সম্ভবত।
এই চারাগুলো চলবে না, এগুলো চলবে না, মাটির পাশাপাশি আছে এগুলো, বিভিন্ন রকম মাটির যে পোকামাকড়গুলো আছে এই চারাগুলো চলবে না।
আচ্ছা,
এখানে ধরেন, হ্যাঁ, এটা 2 বছরের ডাল, এটাও চলবে না।
মানে ওপর থেকেই ম্যাচিওর ডাল কাটিং করে সেগুলো দিয়ে আর কি করতে হবে,
আপনাকে এখানে যে এখানেও আছে 3 বছরের ডাল, এই যে এখানে 3 বছরের ডাল আছে, এটাই দেখাচ্ছি, এখানেই দেখাচ্ছি।
একদম পুরো একদম ডার্ক কালারের আর কি,
হ্যাঁ, কাটাগুলো কি হবে, কাটাগুলো দেখবেন, কাটাগুলো থাকবে না। কাটাগুলো দেখেন, কাটা নেই, কাটা থাকবে না।
মানে পুরনো ডালে কাটা থাকবে না।
এই ব্রাঞ্চগুলো হচ্ছে চারা তৈরির আদর্শ চারা কাটিং।
তো দর্শকরা দেখে গেলেন, যখনই ড্রাগনের চারা কোথাও থেকে সংগ্রহ করবেন এরকম পুরনো ডাল কিন্তু সংগ্রহ করার চেষ্টা করবেন যদি ভালো ফলন চান।
1 বছর 2 বছরের ব্রাঞ্চ কেটে চারা আপনারা কখনো নেবেন না, তাহলে কিন্তু আপনারা ফলনও মার খাবেন এবং দীর্ঘ 20 বছর আপনার ফসল, সেই ফসলেও কিন্তু আপনার সমস্যা হবে।
তো চাষি ভাইরা যারা দেখছেন, আপনাদের একটা বেসিক আইডিয়া দিয়েই দিলাম। মোটামুটি 1 বিঘা যদি করেন ম্যাক্সিমাম হয়তো 200 গাছের মতন আপনারা লাগাতে পারেন, এবং সেক্ষেত্রে প্রতি গাছ পিছু প্রায় 15 কেজির মতন আপনারা পাবেন, এবং মোটামুটি 150 থেকে 180 টাকা এরকম কেজি প্রতি আপনারা কিন্তু দামও পাবেন। তো এবার টোটালটা ক্যালকুলেশন করে নিন। তো এবং খরচা যেটা সেটাও মোটামুটি দেখালাম যে কত হতে পারে, এবং খুঁটিটা আপনারা কিভাবে তৈরি করছেন তার উপর ডিপেন্ড করবে আপনার টোটাল খরচা। খুঁটিটা মাটি এবং জৈব সার, যে গোবর সার, সেটা যদি আশেপাশে কোথাও থেকে কালেক্ট করতে পারেন তাহলে অনেক কমে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, কাঁচা গোবর ব্যবহার করবেন না, একটু পুরনো গোবর সেটাকে শুকিয়ে ব্যবহার করাটা অবশ্যই আদর্শ। তো এরই মধ্যে আরও প্রচুর ড্রাগন হারভেস্ট হয়েছে, দেখুন এগুলো তো আছেই, আরও অনেক ড্রাগন হারভেস্ট হয়েছে এবং অলরেডি আজকে বোধহয় বিক্রি হয়ে গেছে একটা লট সকালবেলা।
হ্যাঁ, সকালবেলা বিক্রি হয়েছে,
তো এটা লাস্ট লট, এবং লাস্ট লট ঠিক না, আরও আছে গাছে, মানে এরপরে আরও কিছুদিন বিক্রি হবে।
আরও 200 কেজির মতো হবে আর কি, টোটাল 200 কেজি।
হবে আর
তো চলুন এবার আপনাদের দেখাবো যে ভ্যারাইটি নিয়ে এত কথা হলো, সিয়াম রেড, এটা খেতে কেমন, ভেতরে কালার কীরকম সেটা দেখাই চলুন, এবং ওয়েটটা দেখাই আপনাদের।
ওয়েটটা দেখ,
তো আপাতত ইলেকট্রনিক্স ওয়েট মেশিনটা নেই, তো এটার মাধ্যমে দেখাচ্ছি।
দুইটো উঠাই,
তো দুটো আপাতত একটা ছোট ব্যাগে ভরে দেখাচ্ছি যে দুটোতে মোটামুটি কত ওজন আসে, কারণ যেহেতু ম্যানুয়াল মেশিন তার জন্য দুটো দিলাম যাতে ওয়েটটা ঠিকঠাক বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন দুটোতে কিন্তু 1 কেজি 5 গ্রামেরও একটু বেশি, তো 1 কেজি 55 গ্রাম।
55 গ্রাম একটা করে আসি।
তো দেখুন 500 গ্রামের মতন মানে এভারেজে কিন্তু সাইজ এগুলো আছে, এক একটা ড্রাগন কিন্তু প্রায় 500 গ্রাম। তো এবং এক একটা গাছে এখনও অবধি দেখুন মোটামুটি, যেমন এই গাছটা দেখাই আপনাদের, ওইদিকে দুটো 3 4 5 6 7 8টা কিন্তু এই গাছে এখনও আছে।
এটা দেখো,
তো এবার সিঙ্গেল পিস দেখাই আরেকটা, একটার ওজন যদি ধরি, এই যে একটা, এই দেখুন এটা কিন্তু আবার 550, একটাই কিন্তু 550 গ্রাম ওজন। একটু ড্রাগনটা বের করো। তো এইটা কিন্তু 550 গ্রামের এভারেজ সাইজ এটা, মানে এটা আচ্ছা।
এটা হচ্ছে অ্যাভারেজ সাইজ, সিয়াম রেডের অ্যাভারেজ সাইজ হচ্ছে এটা। এটা মাপি
তো এটা একটু বড়ই, মোটামুটি বড়োর মধ্যে পড়ে গেল। আরেকটা দেখাই যেটা একটু ছোট, মানে এভারেজে হবেই আর কি এটা।
অ্যাভারেজ সাইজ
তো সেটার ওজনটা দেখাই আপনাদের, এটা মোটামুটি 415 গ্রামের মতন। তো এভারেজে 450-র মধ্যে, মানে এভারেজে আর কি হবে আর কি।
400 থেকে 450 হচ্ছে, 400 থেকে 450 হচ্ছে অ্যাভারেজ সাইজ সিয়াম রেডের।
তো এখন এই একটা সিয়াম রেড আপনাদের সামনে কেটে দেখাচ্ছি, এটার ভেতরের কালার কীরকম, খেতে কীরকম সব দেখাবো। দেখুন ভেতরে কালারটা, তো যদিও এখন অন্ধকার নেমে এসছে, আলোটা একটু কম, তার জন্য হয়তো পারফেক্ট একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাও দেখুন কালারটা অসাধারণ কালার। তো এই দেখুন, তো দেখতেই পাচ্ছেন বীজের পরিমাণ মোটামুটি মাঝারি, এবং কিন্তু এটা মুখে লাগে না, তার কারণ আমি আগেও টেস্ট করেছি। তো চলুন এবার একটু কেটে দেখা যাক, সবাই খেয়ে দেখুক কীরকম।
সমস্ত কিছুর মধ্যে এটার উপকার আছে।
এটা দারুণ, মানে এর পুষ্টিগত গুণাগুণ কিন্তু অসাধারণ। তো চলুন দেখি, টেস্ট করেও দেখি কীরকম। দুর্দান্ত কালার। তো এই ড্রাগন যারা একবার খাবেন তারা কিন্তু বাজারের আর ওই যেটা ভেতরের সাদা যেটা হয় ভিয়েতনামির হোয়াইট যেটা, সেটা কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো এরই মাঝে টেস্ট করে দেখা যাক কেমন।
খাবো, তুমি আগে খাও, আমি তো সবসময় খাই।
আচ্ছা,
আমার আরো
অসাধারণ মিষ্টি, আর মুখে দিয়ে একদম গলে গেল।
দারুণ, কীরকম
খেতে খুব ভালো।
একদম মুখে দিতেই গলে যাচ্ছে। হ্যাঁ, রসগোল্লা, দারুণ মিষ্টি। মানে অনেকে হয়তো বলবে চিনির মতন মিষ্টি, সেরকম না, কিন্তু দারুণ ফ্লেভারের দারুণ মিষ্টি।
আরও ভ্যারাইটি কাটবো,
এবং হ্যাঁ, আরেকটা হিসেবে দেখাই, এবার জাম্বু রেডটা দেখাই। তো এটা হচ্ছে সিয়াম রেড, যেটা আপনারা দেখলেন। এইবার আপনাদের সামনে কাটবো জাম্বু রেড। এই ভ্যারাইটিটাও মানে নতুন দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এটা একটু লম্বা ধরনের, কালারটা দেখুন একটু ডিপ এটা।
কালারে একটু ডিফারেন্ট, কালারে একটু ডিফারেন্ট।
তো জাম্বু রেডের কালার কিন্তু সিয়াম রেডের থেকে একটু বেশি ডিপ। তো চলুন এটাও দেখবো কেমন খেতে, চলুন। তো এই যে পাশাপাশি দুটো দেখাচ্ছি, বাঁ হাতে যে বাঁ দিকে যেটা সেটা হচ্ছে আপনাদের সিয়াম রেড, আর এই যে এটা হচ্ছে কিন্তু জাম্বু রেড। বীজ কিন্তু দুটোতেই প্রায় একই রকম। তো চলুন দেখি টেস্টও একই রকম কিনা। তো এই ভ্যারাইটিটাও এখন টেস্ট করব। এটাতেও দেখুন বীজের পরিমাণ এটাতেও মাঝারি, কিন্তু এগুলো মুখে লাগে না। এটাও দারুণ খেতে, মিষ্টতা প্রায় একই রকমই, মানে খেতে ভালো, একদম ওই সিয়াম রেডের মতনই,
খেতে ভালো, খেতে ভালো, কিন্তু জাম্বো রেডের সব দিকে ভালো, কিন্তু ডিজিজ কন্ট্রোল করার মতো ক্ষমতা এই ভ্যারাইটির নেই, এই ভ্যারাইটির নেই।
একমাত্র সিয়াম রেডের আছে। তো যারা দেখছেন ছাদ বাগানি বা চাষি ভাই, তাদের জন্য বলছি আপনারা এই সিয়াম রেড, এই মানে বিভিন্ন রকম ভ্যারাইটির পেছনে না ছুটে এই যে সিয়াম রেড, সেটারই মেইনলি বড় মানে এই বাগানটা, এই সাইডটা, তো সিয়াম রেডটা আপনারা কিন্তু প্রত্যেকে করতে পারেন। তো বাগানের আরেকটা সাইডে এসেছি, এই দেখুন এই পার্টটা, এইদিকেও ওই সিয়াম রেডই বেশি, আর সঙ্গে জাম্বু রেড কিছু আছে।
এগুলো 5 বছরের ব্রাঞ্চ, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হারভেস্ট শেষ, সকালে করা হয়েছে এই পাশে।
আচ্ছা, ও এগুলোর হারভেস্ট শেষ আর কি,
এগুলো হচ্ছে মানে চারার জন্য উপযুক্ত ব্রাঞ্চ,
পূর্ণ ব্রাঞ্চ একদম,
4 বছর 5 বছর পুরনো ডাল, 1 বছরের মধ্যে ফল আসবে, 1 বছরের মধ্যে ফল আসবে এবং ফল গাছগুলো দীর্ঘমেয়াদী হবে, কোনো রকম গোড়ায় বা কোনো কাণ্ডে কোনো রকম সমস্যা হবে না।
মানে এগুলো নিলে একদম হবে আর কি, মানে এক বছর ফল আসবে এবং সাকসেসফুল বহুদিন। তো আপনারা কিন্তু কালেক্ট করতে চাইলে এই ধরনের পুরনো ডাল, তো এগুলো যদি কেউ বড় জমিতে কমার্শিয়ালি করতে চায় সেরকম চারা মানে বেশি পরিমাণে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কাটা হয়েছে, 2000 কাটা আছে আর কি, এর মধ্যে কাটা হয়েছে,
আচ্ছা আচ্ছা, তো আমি
যখন অর্ডার হয় সেই সময় আমরা কাটি, এছাড়া কাটি না।
তখন
2000 অর্ডার আছে, সে কাটা আছে। এছাড়া আরও যদি অর্ডার হয়, অর্ডার আগে বলতে হবে, আমরা কেটে তারপর চারা তৈরি করে দিই, যেভাবে খুশি।
রেডি করে রাখা হবে আর কি,
কেউ যদি কাটিং নিতে চায় সেটাও আমরা ব্যবস্থা করে দিই, আর যদি বলে যে ওই শিকড় গজিয়ে দিতে হবে তাহলে সেটাও করে দিই আর কি।
সেটাও আর কি বলে। তো আপনারা কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে এখানে অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমি নাম্বার আরও দিয়ে দেবো, ভিডিওতেও নাম্বার বলা আছে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে এইভাবে ড্রাগন বাগান করুন, আশা করি এটা বেশ ভালো লাভজনকই হবে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, ছাদে হোক বাগানে হোক গাছ লাগান, গাছটা খুবই জরুরি। সবাই গাছ নিয়ে অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।